মাদাইয়া মাহফিল কি দাইয়া জোরে কয় না রে, কি দাইয়া? মাদাইয়া মাহফিল। চান্দিনাতে গাড়ি লইয়া যাইতে আসি, চান্দিনা দিয়া যাইতে আসি, দেখি যে গাড়ির সাইডে দিয়ে রাস্তার সাইডে দিয়ে আসে না দুনিয়ার ফলাফল সাইকেল চালিয়ে আছে যাইতে আছে। আমি বুঝা লাইছি তাহলে বোধ আমার মাহফিলও যায়। তাই আমি ড্রাইভারটা করলাম গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর। গাড়ি সাইড করছে পরে এখানে সাইকেল লইয়া ইয়া দাঁড়াইছে। আমি কই তোমরা কই যাও? কয় শুনছেন না হুজুর? আমি কই না। কয় নাকাইশের ফিসা হুজুর আইতাছে তো, মুস্তাক ফয়েজ আইতাছে। আমি কই কখন? কয় মাদাইয়া। তো আমি কই তো তোমরা এগুলো আইয়া না? কয় আইয়ে হুজুর। এবার ওয়াজ ওই ভাল লাগেছে লাগে মাদাইয়া বেড়ে যে গেতেছি। আমি বলি শীতের ভিতরে সাইকেল চালাইয়া মাদাইয়া যে গেতেছ, হুজুরে দেখলে চিনবানি? কয় দূরের তে দেখি তো চিন আপনি জানি। আমি ড্রাইভারে করলাম লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালাইছে। মনে হয় ওমাকে হুজুরে দি হুজুরে। এখান লগে আমার যেই খাতির ফলাফাইনের লগে আমরা ফলাফাইনটা করলাম কেউ বুঝাইয়া কনা, খালি সবাই দমকের উফরে রাখে। বাইক গেলে দেরি কইরা মায় তারে দমকে আজকাল আইসব করতে সকলে ভাত খাইছ তুই একলা বাড়ি মায় তারে কতক্ষণ দম খায়। স্কুলও গেলে কাল খাইছ থেকে রে উধাম কর কতক্ষণ সারে ফিরে। মসজিদে গেছে টেবিলে টুফি নিত মনে হয় হুজুরে তারে দম খাইয়া কেসরা বানাই লিছে। মসজিদে এসে টুপি দেয় না এসে তারে দম খাইয়া তে টুপি নিছে না কেরে, হেগুল দিয়া মায় দেরিতে খাইতে গেল কেরে, স্কুলও গেছে না কেরে, এত জ্বালা তো এখনো শেষ না, খেলাতে পারে তারে বাদ দিয়া দিছে অন্য ফলাফলে মিললা টেবিলে লেংড়ি দিয়ে হালাই দেয়। তো এত দমকের ভিতরে দিয়ে এটা নিজে বাচ্চা রয়েছে এটাই তো বেশি ঠিক নিও বুঝাইয়া কইলে আমরা ফলাফলে হুডে, কারণ এখান শৈলের ভিতরে তো আবু বকরের রক্ত। সুবহানাল্লাহ কইতেন না?